লাভ জেহাদ, জমি জেহাদের পর এখন এ রাজ্যে ভোট জেহাদ চলছে, চাঞ্চল্যকর অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। রাজ্য বিজেপি কার্যালয়ে আজ এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, বাংলাদেশ থেকে চিকিৎসা করানোর নামে অথবা পর্যটনের অজুহাতে এ রাজ্যে ব্যাপক অনুপ্রবেশ ঘটছে। শাসক তৃণমূল কংগ্রেস ভোট ব্যাংকের লোভে সেই অনুপ্রবেশকারীদের বৈধ পরিচয়পত্র পেতে সাহায্য করছে।
এই সিএ এর বাইরে যারা আছেন, যারা এখানে ঢুকে পড়ছেন অবৈধভাবে উইদাউট ভিসা পারমিট, এবং ভিসা পারমিট নিয়ে এসে মেডিকেল ভিসা বা ট্যুরিস্ট ভিসার নাম করে এসে ঢুকে থেকে যাচ্ছেন, এর বেরোচ্ছেন না, এবং ভোট ব্যাংক তৈরি করছেন। ভোট জেহাদ, লাভ জেহাদ তো আছে, জমি জেহাদ তো আছে, ভোট জেহাদ চলছে। আমরা বিচলিত, আতঙ্কিত। এই রাজ্যের শাসক দল Trinamool Congress private limited company এবং মুখ্যমন্ত্রীর পোষ্য অ্যাডিশনাল চার্জে থাকা ডিজিপি বিএসএফ এর দিকে আঙুল দেখাচ্ছেন। পশ্চিমবঙ্গে শতছিদ্র সীমান্ত, আর সেই সীমান্ত দিয়ে প্রত্যেক দিন এরা ঢুকেছে, ঢুকছে, ভবিষ্যতেও ঢুকবে। এবং গোটা ভারতবর্ষে জঙ্গি, জেহাদি, মৌলবাদী, রোহিঙ্গা মুসলমান সাপ্লাই করার জন্য করিডোর হচ্ছে পশ্চিমবঙ্গ। আর সাপ্লাই করার এজেন্সিটা নিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার, তার মুখ্যমন্ত্রী, তার লোকেরা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছেন, আধার কার্ড বানিয়ে দিচ্ছেন। শেখ সাদ নাকি নাম, বাংলাদেশের জঙ্গি, তিনি দুবার ভোটও দিয়ে চলে গেছেন তৃণমূলকে, তার এপিকে এপিকও তৈরি হয়ে গেছে। এই অবস্থা চলছে।